আজকে হারুন একা, মানে ও একাই রিসেপশন করছে, ও পেশেন্ট রিসিভ করছে, আর ও সকাল থেকে একাই পেশেন্ট দেখেছে। একাই সার্জারি ছিল, ছোট একটা মাইনর সার্জারি, সেটাও করলো। আমি কিছুক্ষণ আগে আসছি। অবশ্য আমার একটা লেডি পেশেন্ট ছিল, গাইনির পেশেন্ট, অনেক দূর থেকে আসছি, মিরদিফ থেকে। তো ওই পেশেন্ট এসে বসেছিল, তারপর হারুন আবার বাসায় যেয়ে আমাকে নিয়ে আসছে। আজকে আমাদের নার্স মার্লিন ও আজকে অসুস্থ, আসে নাই। আর শুভঙ্কর তো ইমার্জেন্সি ভ্যাকেশনে গেছে। তো মোটামুটি আমার ক্লিনিকের ইমার্জেন্সি কন্ডিশন আজকে। আর সেই সুযোগে হারুন ওরও খুব হ্যাকটিক টাইম যাচ্ছে, কারণ রিসেপশনে এগুলো হচ্ছে ইন্স্যুরেন্সের পেশেন্ট, ফিলিপিনো পেশেন্ট, এরা একটা কোম্পানি সুপারভাইজার, তো বেশ সেন্সিটিভ পেশেন্ট। আর পেশেন্টটা মনে হচ্ছে বেশ মডারেটলি সিক, একটু ডিস্ট্রেসড সিচুয়েশন আছে ওর। হারুনকে আমি বলছি যে একটু পেশেন্টের সাথে কথা বলতে, বাট ও অবশ্য পেশেন্টের ইন্স্যুরেন্স পেশেন্টের ফাইল রেজিস্ট্রেশন করা এগুলো বেশ ঝামেলার, তো আর সবসময় করে না। এখন অনেকদিন পরে এসে নতুন নতুন করে আজকে ইমার্জেন্সি অ্যারেস্ট করার জন্য বসছে। তো সে আগের মেমোরি থেকে মানে মনে করে করে ফাইল রেজিস্ট্রেশন, আবার নতুন সিস্টেম, আমাদের নতুন সফটওয়্যার, এর মধ্যে আবার সালাউদ্দিন ক্লিনিং করছে। এখন বাজে প্রায় দুপুর 2টা। তো সালাউদ্দিন দুপুরের আফটারনুন ক্লিনিং করে ও মনে হয় লাঞ্চ করতে যাবে, সেজন্য সে তাড়াহুড়া করছে। পেশেন্টের হাজব্যান্ড বসে আছে, ওরা একই কোম্পানিতে কাজ করে, আমি চিনি ওদেরকে। তো আমার পেশেন্ট এখন চলে আসবে। সকাল থেকে পেশেন্ট ছিল হালকা হালকা, কিন্তু হারুনের জন্য একটু হ্যাকটিক টাইম যাচ্ছে আজকে, কারণ ও এসে at the same time patient registration, তারপর আবার অ্যাজ এ ডক্টর পেশেন্ট দেখা, আবার প্রসিডিওরগুলো করা। ডেন্টাল ডক্টর আছে অবশ্য, সকাল থেকে ডেন্টালে 3টা পেশেন্ট ছিল। আর ডেন্টাল আজকে বিজি, এখন ডক্টর মাত্র ফ্রি হলো। তো এখন আমরা লাঞ্চ করব ইনশাআল্লাহ। তো আজকের এখনকার ক্লিনিকের কন্ডিশনটা একটু বললাম, আর বাকি আফটারনুন থেকে দুপুর বিকেল তো রয়েই গেল। আজকে তো আমার বাইরে যাওয়ার একদমই কোনো উপায় নাই। আমার অবশ্য হারুন আসলে একটু বাইরে না ঘুরতে যেতে পারলে বোরিং লাগে। বাসা থেকে খাবার রান্না করে নিয়ে আসছি, খুব ঝটপট করে রান্না করেছি। চিংড়ি মাছ ভুনা আর বোয়াল মাছ বেগুন দিয়ে রান্না করে নিয়ে আসছি।
তো সবসময় বাইরে খাওয়া খেতে আসলে আরাম লাগে না, সেজন্য বাসার রান্নাটা খেতে পারলে ভালো লাগে। আমার বাচ্চারা তো কানাডায় নিজেরা রান্না করে খাচ্ছে, ওরা ওদের মতো খুব সুন্দর সুন্দর ডিশ রান্না করে আমার ছেলে মেয়ে, মাশাআল্লাহ। দেশেও একটু কথা বললাম, আর এই ফাঁকে এক কাপ চাও শেষ করে ফেললাম। তো আপাতত রেখে দিচ্ছি, কারণ আমার পেশেন্ট এখনই আমার ওপিতে চলে আসবে। আল্লাহ হাফেজ।